জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে গত সাত অক্টোবরের হামলা ছিল মহিমান্বিত বলে মন্তব্য হামাসের। এবারে জানিয়ে দিব ইরানের সব বিমানবন্দর বন্ধ ঘোষণা, যে কোনো সময় ইসরায়েলের হামলার শঙ্কা। আরও থাকছে ইরানের অবস্থা গাজা লেবাননের মতো করার হুমকি দখলদার ইসরায়েলের। এবারে জানিয়ে দিব ফের ইসরায়েলে পাল্টা হামলার প্রস্তুতি নিয়েছে ইরান। সবশেষে জানিয়ে দিব বৈরুতে ইসরায়েলের হামলা, খোঁজ মিলছে না ইরানের কুদস ফোর্স প্রধানের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সাত অক্টোবরের হামলা ছিল মহিমান্বিত বলে মন্তব্য হামাসের। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে যে হামলা চালিয়েছিল গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র ইসলামী গোষ্ঠী হামাসের যোদ্ধারা, তাকে মহিমান্বিত বলে উল্লেখ করেছে গোষ্ঠীটির শীর্ষ নেতৃত্ব। সাত অক্টোবরের হামলা এবং তার ফলশ্রুতিতে গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান ভয়াবহ অভিযানের এক বছর পূর্তি উপলক্ষে দেওয়া এক ভিডিও বার্তায় এই ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে গোষ্ঠীটি। ভিডিও বার্তায় কথা বলেছেন হামাসের জ্যেষ্ঠ মুখপাত্র খলিল আল হায়া। তিনি বলেছেন, শত্রুরা পুরো বিশ্বের সামনে এমন একটি বিভ্রম সৃষ্টি করেছিল যে শ্রেষ্ঠত্ব এবং সক্ষমতায় তারা অদ্বিতীয়। তাদের সেই বিভ্রম ভেঙে দিয়েছে গত সাত অক্টোবরের হামলা। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলা এ কারণেই মহিমান্বিত। ফিলিস্তিনের জনগণ, বিশেষ করে গাজায় বসবাসরত ফিলিস্তিনিরা তাদের প্রতিরোধ, দৃঢ়তা এবং রক্ত দিয়ে নতুন ইতিহাস রচনা করছেন। ইরানের সব বিমানবন্দর বন্ধ ঘোষণা, যে কোনো সময় ইসরায়েলের হামলার শঙ্কা। আজ রোববার রাত নয়টা থেকে কাল সোমবার সকাল ছয়টা পর্যন্ত ইরানের সব বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। এই সময়ে বিমানবন্দর দিয়ে কোনো ধরনের বিমান উড্ডয়ন ও অবতরণ করবে না। ইরানের বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। বার্তা সংস্থাটি জানিয়েছে, এ সংক্রান্ত একটি নোটিশ ইরানি কর্তৃপক্ষ সব পাইলটকে পাঠিয়েছে। তবে জরুরি ফ্লাইট, ভেরি ফ্লাইট এবং সরকারি বিমানকে এর আওতার বাইরে রাখা হয়েছে। ইরানের আরেক রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, অপারেশনাল সীমাবদ্ধতার কারণে বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। এটির সঙ্গে ইসরায়েলের পাল্টা হামলার বিষয়টি থাকতে পারে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, রাজধানী তেহরানের দুটি গুরুত্বপূর্ণ টানেলও মধ্যরাত থেকে বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। তেহরান ভিত্তিক লেখক তৌহিদ আসাদি আল জাজিরাকে বলেছেন, ইরান বিমানবন্দর বন্ধের যে ঘোষণা দিয়েছে এটিকে খুবই গুরুত্বের সঙ্গে নিতে হবে এবং এটির উপর নজর রাখতে হবে, কারণ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ।
তিনি জানিয়েছেন, ইরান কি আক্রমণ রক্ষণাত্মক নাকি পূর্ব সতর্কতার অংশ হিসেবে বিমানবন্দর বন্ধ করেছে সেটি হয়তো কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। গত মঙ্গলবার দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে একশো একাশিটি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। এরপর থেকেই এটির পাল্টা জবাব দেওয়ার হুমকি দিয়ে আসছে দখলদার ইসরায়েল। তবে কবে, কখন এবং কোন সময় হামলা চালাবে সেটি এখন স্পষ্ট করেনি তারা। মিসাইল হামলার জবাবে ইরানে ইসরায়েল শক্তিশালী হামলা চালাবে জানিয়ে গতকাল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, সম্প্রতি ইরান ইসরায়েলে যে মাত্রার মিসাইল হামলা চালিয়েছে, বিশ্বের অন্য কোনো দেশ তাদের ভূখণ্ড ও জনগণের উপর এই মাত্রার হামলা বরদাস্ত করবে না। ইরানের অবস্থা গাজা, লেবাননের মতো করার হুমকি দখলদার ইসরায়েলের। গত এক বছর ধরে বর্বর ও নির্বিচারে হামলা চালিয়ে ফিলিস্তিনের গাজা উপত্যকাকে একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে দখলদার ইসরায়েল। গত দুই সপ্তাহ ধরে লেবাননেও একই ধরনের বর্বরতা শুরু করেছে তারা। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট আজ রোববার হুমকি দিয়েছে, যদি ইরান ইসরায়েলের ক্ষতি করার চেষ্টা করে তাহলে ইরানের অবস্থা গাজা, লেবাননের মতো করা হবে। যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত গ্যালান্ট দাবি করেছেন, গত মঙ্গলবার ইরান যে মিসাইল হামলা চালিয়েছে এতে তাদের কোনো ক্ষতি হয়নি, এমনকি কোনো বিমানে একটি দাগও পড়েনি। গ্যালান্ট আরও বলেছেন, ইরানিরা আমাদের আকাশ শক্তিকে স্পর্শ করেনি, কোনো বিমান এতে ক্ষতিগ্রস্ত হয়নি, কোনো স্কোয়াড ড্রোনের কার্যক্রম বন্ধ হয়নি। যারাই ভাববে ক্ষতি করার মাধ্যমে আমাদের আটকাবে, তাদের গাজা এবং লেবাননের বৈরুতে আমাদের অর্জন দেখা উচিত। এদিকে ইরানের মিসাইল হামলার পর দখলদার ইসরায়েল পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে। ইরান জানিয়েছে তারাও ইসরায়েলের সম্ভাব্য হামলার জন্য প্রস্তুত আছে। তেহরান হুমকি দিয়েছে, ইসরায়েল যদি হামলা চালায় তারা আবারও ইসরায়েলে হামলা চালাবে। ইসরায়েল ইরানে শক্তিশালী হামলা চালাবে জানিয়ে গতকাল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, সম্প্রতি ইরান ইসরায়েলে যে মাত্রার মিসাইল হামলা চালিয়েছে, বিশ্বের অন্য কোনো দেশ তাদের ভূখণ্ড ও জনগণের উপর এই মাত্রার হামলা বরদাস্ত করবে না, ইসরায়েলও করবে না। ইসরায়েলে ফের পাল্টা হামলার প্রস্তুতি নিয়েছে ইরান। ইসরায়েল যদি কোনো ধরনের হামলা চালায় তাহলে তাদেরকে লক্ষ্য করে আবারও হামলা চালানো হবে বলে জানিয়েছে ইরান। গত মঙ্গলবার দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে একশো একাশিটি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। এই হামলার জবাব দিতে ইসরায়েল ইরানকে লক্ষ্য করে হামলা চালানোর হুমকি দিয়েছে। এরই মধ্যে ইরান এর পাল্টা হুমকি দিল, যদি ইসরায়েল তাদের উপর হামলা চালায় তারা আবারও কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। বার্তা সংস্থা তাসনিম নিউজকে নাম গোপন রাখার শর্তে এক ইরানি কর্মকর্তা বলেছেন, ইহুদিবাদীদের সম্ভাব্য হামলার প্রয়োজনীয় জবাব সম্পূর্ণ প্রস্তুত আছে। যদি ইসরায়েল হামলা চালায় কোনো সন্দেহ নেই ইরান পাল্টা হামলা চালানোর। তিনি আরও বলেছেন, ইরানের কাছে ইসরায়েলি টার্গেটের তালিকা আছে। গত মঙ্গলবার আমরা যে হামলা চালিয়েছি সেটিতে দেখা গেছে আমরা চাইলে যেখানে ইচ্ছা সেখানেই পৌঁছাতে পারি। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, মিসাইল হামলার জবাব দিতে ইরানে ব্যাপক ও বড় হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েলের সেনাবাহিনী। এরই মধ্যে পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন এক প্রতিবেদনে বলেছে, সেনাবাহিনী ইরানের মিসাইল হামলার শক্তিশালী জবাবের পরিকল্পনা করছে। যদিও তাদের মিসাইল আমাদের বড় কোনো ক্ষতি করেনি, কিন্তু এই হামলার জবাব অবশ্যই দিতে হবে। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে হামলায় যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশগুলোর সহায়তা পাওয়ার চেষ্টা করছে ইসরায়েল। আলাদা এক প্রতিবেদনে হিব্রু ভাষার সংবাদ মাধ্যম হারতেজ জানিয়েছে, ইসরায়েল ইরানের বিরুদ্ধে হামলার যে পরিকল্পনা সাজাচ্ছে সেখানে ইরানের পাল্টা জবাবের বিষয়টিও মাথায় রাখা হচ্ছে। অর্থাৎ ইরান আবারও মিসাইল ছুড়বে এমন বিষয়টি বিবেচনায় রেখেই তারা হামলার ছক কষেছে। হারতেস আরও জানিয়েছে, ইরানে হামলার প্রস্তুতি হিসেবে গাজায় ইসরায়েলি সেনারা তাদের বর্বরতা বৃদ্ধি করছে। বৈরুতে ইসরায়েলের হামলা, খোঁজ মিলছে না ইরানের কুদস ফোর্স প্রধানের। ইরানের এলিট ফোর্স কুদস বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানির খোঁজ পাওয়া যাচ্ছে না। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর তিনি লেবাননে গিয়েছিলেন। তবে গত সপ্তাহে বৈরুতে ইসরায়েলি হামলার পর থেকে তিনি যোগাযোগের বাইরে রয়েছেন। সোমবার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এ প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের কুদস ফোর্সের কমান্ডার ইসমাইল কানি গত সপ্তাহের শেষের দিকে বৈরুতে হামলার পর থেকে যোগাযোগের বাইরে রয়েছেন বলে ইরানের দুই সিনিয়র নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন। গত মাসে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহ নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর তিনি লেবাননে গিয়েছিলেন। একজন কর্মকর্তা বলেছেন, লেবাননে যাওয়ার পর কানি বৈরুতের দক্ষিণ শহরতলিতে ছিলেন, যা দাহিয়েহ নামে পরিচিত। গত সপ্তাহে হিজবুল্লাহর সিনিয়র নেতা হাশেম সাফিউদ্দিনকে লক্ষ্য করে সেখানে ইসরায়েল হামলা করেছে বলে জানা গেছে। তবে ওই কর্মকর্তা বলেছেন, তিনি সেখানে সাফিউদ্দিনের সাথে দেখা করছিলেন না। হিজবুল্লাহর একজন কর্মকর্তা বলেছেন, গত বৃহস্পতিবার বৈরুতের দক্ষিণ শহরতলিতে বোমা হামলার পর সাফিউদ্দিনের সন্ধানে অগ্রসর হতে দিচ্ছে না ইসরায়েল। কর্মকর্তারা বলেছেন, অনুসন্ধান শেষ হলেই কেবল সাফিউদ্দিনের ভাগ্যে কি ঘটেছে তা ঘোষণা করবে হিজবুল্লাহ। মূলত সাফিউদ্দিনকে হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি হিসেবে দেখা হচ্ছে। গত সাতাশ সেপ্টেম্বর দাহিয়েহতে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন নাসরুল্লাহ। ইরানি কর্মকর্তারা বলছেন, ইরান এবং হিজবুল্লাহ কুদস বাহিনীর প্রধান ইসমাইল কানির সাথে যোগাযোগ করতে সক্ষম হয়নি। ইরান সমর্থিত লেবানিজ গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান চালানোর সময় দাহিয়েহে লক্ষাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে ইসরায়েল। দ্বিতীয় ইরানি কর্মকর্তা আরও বলেছেন, নাসরুল্লাহ হত্যাকাণ্ডের পর ইসমাইল কানি লেবাননে গিয়েছিলেন এবং শফিউদ্দিনের বিরুদ্ধে হামলার পর থেকে ইরানি কর্তৃপক্ষ তার সাথে যোগাযোগ করতে সক্ষম হয়নি। অন্যদিকে বৈরুতে ইসরায়েলি হামলায় কানি নিহত হতে পারে এমন প্রতিবেদন সম্পর্কে জানতে চাইলে ইসরায়েলের সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানি বলেন, হামলার ফলাফল এখনও মূল্যায়ন করা হচ্ছে। তিনি আরও বলেন, ইসরায়েল গত সপ্তাহের শেষের দিকে বৈরুতে হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালিয়েছে। তিনি সাংবাদিকদের সাথে এক ব্রিফিংয়ে বলেন, যখন আমাদের সেই হামলার আরও সুনির্দিষ্ট ফলাফল আসবে আমরা তা জানব। সেখানে কে ছিল এবং কে ছিল না তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে।